Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। নাজিয়াস ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকে হচ্ছে রবিবার, তো মহরমের দশমীর দিন আজকে। যেখান থেকে ভিডিওটা লাস্ট আমি শেষ করেছিলাম আগের দিন, ঠিক সেখান থেকে ভিডিওটা কন্টিনিউ করলাম। তো বলেছিলাম না মেয়ে দুটো রেডি আছে, মানে মেলায় যাবে বলে। তো এখানে এখন তো সন্ধ্যাবেলায় মেলা আছে, তো এখন তাজিয়া যাবে, তাজিয়া উঠবে আর কি। এইবারে আসবে তাজিয়ার মিছিলটা, মানে অনেক পুলিশও আছে, কারণ ভিড় ভাড় অনেক, তো আবার কোনো সমস্যা হলে পুলিশের থাকা দরকার। প্রশাসন, পুলিশ প্রশাসন সবাই আছেন, তো দেখাবো আমি। দেখতেই পাচ্ছ কত ভিড় হয়ে আছে। মহরমের এই দিনটা না প্রচুর ভিড় হয়, আর শেষের সময় তাজিয়া নিয়ে যাবে, তোমাদেরকে দেখাবো। এই সময়টা না মনে করিয়ে দেয় সেই কারবালার কষ্টের দিনগুলোকে। এই মুহূর্তগুলো না খুব আবেগময় হয়, যেখানে মানুষ শ্রদ্ধা আর ভালোবাসা নিয়ে স্মরণ করছে কারবালার সেই ইতিহাসগুলোকে। তাজিয়ার সাজসজ্জা, ঢোল তাসা মানুষের এক অভাবনীয় দৃশ্য তৈরি করে এই সময়। এই সময়টা যেন একটা চিরন্তন ঐতিহ্যের প্রতিচ্ছবি হয়ে দাঁড়ায় আমাদের মধ্যে। আমাদের গ্রামের মহরমের মেলা আর তাজিয়া দেখা প্রতি বছর এই সময়টা না একটা আলাদা অনুভূতি কাজ করে মন জুড়ে।
সেই আগের মতন আর অতটা মহরম মানে দেখা যায় না। আগে তো একদম কি বলবো, ঢাক ঢোল অনেক বাজতো, নাচতে নাচতে সব যেত। তো এই যে দেখো এবার আসলো তাজিয়ার মিছিল, সবাই কত যত্ন করে বানিয়েছে তাজিয়াটা, দেখো কত সুন্দরভাবে সাজানো গোছানো। আমার না বেশ ভালো লাগে তাজিয়া দেখতে। কার কার এমন ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। কাঁধে তুলে নিয়ে সবার চোখে একরকম শ্রদ্ধা আর আবেগ নিয়ে সবাই সারিভাবে লাইন দিয়ে যাচ্ছে। ঢোল তাসা শব্দ, মানুষের ভিড়, একদম আলোয় সেজে উঠেছে পুরো গ্রামটা। এই তাজিয়ার মিছিলটা না শুধু একটা কাঠামো না, একটা ভেতর আছে অনেক ইতিহাস, অনেক কষ্টের গল্প। সবাই চোখের জল নিয়ে সেই স্মৃতিকেই ধারণ করছে। তাজিয়া কাঁধে করে নিয়ে মিছিলটা যখন যায় তখন মনটা যেন কিছু থমকে যায় কিছুক্ষণের জন্য। এই মুহূর্তগুলো শুধু দেখার না, মন দিয়ে অনুভব করার। এই সময় যে একটা মানে সুর থাকে, বাজনা থাকে এই তাজিয়া নিয়ে যাওয়ার, এই সুরটা যদি তোমাদেরকে শোনাতে পারতাম, কিন্তু কপিরাইট চলে আসবে, তার জন্য আমি মানে ভয়েস ওভার দিয়েছি এখানে। তো তোমরা যদি শুনতে পেতে না, এত ভালো লাগে যে কি বলবো, আমার তো ভীষণ ভালো লাগে। আর আমি ছাদ থেকে দেখছি, আমি আর মেয়ে, ছেলে হাজব্যান্ড সব নিচেই আছে। তো এই যে এই ছোটো ছোটো তাজিয়াগুলো, এগুলো সব মানত তাজিয়া, যাদের মানতি থাকে না তাদের এই তাজিয়া ছোট ছোট বানায়। অনেকগুলোই তাজিয়া ছিল। তো দেখতেই পাচ্ছ কত ভিড় আছে, একদম পুরো রাস্তা জ্যাম হয়ে আছে। তার জন্য প্রত্যেকবার পুলিশ প্রশাসন থাকে এই তাজিয়ার মিছিলের সময়, কারণ কোনো রকম ঝামেলা যেন না হয় তার জন্যই আর কি। প্রত্যেক দিনের মতো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবে না, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে ভিডিও করতে মোটিভেট করে। আর আমার এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারো। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে রাতের বেলা, এখন বাজে ওই 8:30 8:45টার মতো। তো দেখতেই পাচ্ছ কত ভিড় আছে মেলার মধ্যে। তাও তো মেলা সন্ধ্যাবেলা থেকেই শুরু হয়ে গেছিলো, তো অনেকজন আবার ভিড় কমেও গেছে। তো আমাকে না এত ভিড়ে আসতে ভালো লাগে না, তার জন্য একটু লেট করে আসলাম। আমি, ছেলে, মেয়ে, দুই মেয়ে এসেছি। আর এই যে দেখো কত খেলনার দোকান আছে এখানে, রান্নার বাসন পত্র, মানে যত সংসারের যাবতীয় টুকিটাকি এখানে। এই যে দেখো বাসনপত্র কত কিছু আছে, লোহার জিনিস, এগুলো না নি, কিন্তু দেখতে না বেশ ভালো লাগে। এখানে বাচ্চাদের খেলনার দোকান আছে এখানে, তারপর অনেক রকম রাইড আছে। তো সব কিছু তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তো তোমরা দেখতে থাকো।
যে কোনো মেলায় আসো না কেন, কত রঙের আলো, দোকানপাট সব কিছুই দেখতে পাওয়া যায়। মেলা মানে মেলার মধ্যে আসলেই যে একটা জিলিপির গন্ধ, মানে মিষ্টি মিষ্টান্ন জিনিসের গন্ধ খাবার দিকে আসলে এগুলোই মানে ভালো লাগে আর কি মেলার মধ্যে। তো ক্যামেরাটা ছেলে করছিল, আমি সামনে সামনে যাচ্ছিলাম, ওকেই বলেছিলাম, কারণ এত ভিড়ে না ক্যামেরা নিয়ে মানে মোবাইল নিয়ে হাঁটতে আমার খুব খারাপ লাগে। তো ছেলেকে বলেছিলাম যে ক্যামেরা করতে, সব কিছু তুলে ধরবে, কারণ তোমাদের সাথে তো আবার শেয়ার করতে হবে। আমার তো এটা daily vlog, আমি দৈনন্দিন দিনে যা যা করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে, তো তোমরা দেখতে থাকো। এখানে হচ্ছে মানে খাবার সব কিছু দোকানপাট আছে এখানে। সত্যি বলছি, তোমরা বিশ্বাস করবে না, এই সময়টা এলে না মনটা কেমন জানি হয়ে যায়। একদিকে ধরো স্মৃতির আবেশ, সেই পুরনো কারবালার ইতিহাস, আর অন্যদিকে চারপাশে একটা উৎসবের আমেজ। তো একসাথে ঘুরে মানে ভালোই লাগে একদিক থেকে, আর একদিক থেকে আবার দুঃখও লাগে। কিন্তু এইটুকু প্রাণবন্ত আর হাসি মুখ দেখে না সবার ভালো লাগে। এই আলোর ঝরকানি, চারদিকে খেলনার দোকান, কত রং বেরঙের ছোট ছোট বাসনের দোকান, সবটাই যেন পুরো মানে জমিয়ে মানে হই হুল্লোড়ভাবে সবাই এনজয় করছে, এটাই মানে ভালো লাগছে। এগুলো সব দেখেই না মনে হচ্ছে যে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। সবাই ভিড় করে কিনছে, কেউ চুড়ি কিনছে, কেউ নিজের হাঁড়ি বাসন সব কিছু, কেউ আবার ডেকোরেশনের ঘর সাজানোর জিনিসগুলো নিচ্ছে। এই এক একটা দিন যেন পুরো মানে উৎসবে আলোয় ভরে যায়। এগুলো না বেশ ভালো লাগে। তো এখানে দেখতেই পাচ্ছ সব কিছু মানে দোকান আছে। মেলা তো মেলাতে না সব রকমের জিনিস এখানে দেখতে পাচ্ছ, রং বেরঙের কত পুতুল আছে, খেলনার, বাচ্চাদেরকে আকর্ষণীয় করবে। এই রকমই মেলা হয়, মানে বাচ্চাদের বেশি আগ্রহ থাকে এই খেলনার দোকানের দিকে। তো আমার মেয়ে তো খুব জেদ করছিল যে এগুলো নিবে। আর এই যে এটা মেয়েদের মানে জুয়েলারি আর কি। তো আমার না এগুলোর দিকে আমাকে ভালো লাগে না, এগুলো দেখতেই আমাকে একদম কেমন লাগে। এগুলো তো মানে তোমরা ক্যামেরাতে হয়তো বুঝতে পারছো চকচক করছে, কিন্তু আমাকে মোটেও এগুলো ভালো লাগে না। তো ছেলে ক্যামেরা করেছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি আর কি। তো এই যে দেখো এখানে রান্নার বাসনপত্র সব কিছু আছে। এখানে হরেক মাল 20 টাকা দেখতেই পাচ্ছ, এখানে যা নিবে তুমি সব 20 টাকা। তো ঝুড়ি থেকে শুরু করে চামচ, আমি যা যা নিয়েছি সবটাই তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এখান থেকে আমরা নিয়েছি চিমটে নিয়েছি, কারণ ছাদে কাপড় মেললে না বাতাসে, এখন তো প্রচুর বাতাস হচ্ছে আর কাপড়গুলো না পড়ে যাচ্ছে। তো আমার চিমটেগুলো ছিল মানে ক্লিপগুলো আর কি, তো আমার নষ্ট হয়ে গেছে বৃষ্টির মধ্যে ভেজে ভেজে না, সেই এর আগের বছরে মহরমের মেলাতেই আমি নিয়েছিলাম। প্রত্যেকবারই নিয়ে এই দুটো করে চিমটা, মানে 20 টাকা করে নেয়, তো দুটো সেট নিয়েছি আমি। আর মেয়ের জন্য একটা খেলনা নিয়েছি, এই যে এই খেলনাটা দেখতে পাচ্ছ, মানে হাঁটবে, আমি তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। তারপর মেলা ওইদিকে ঘুরে তারপর চলে এসেছি। এখানে মেয়ে বলল যে চাউমিন খাবে, ও দেখে ওর খাওয়ার ইচ্ছে হলো, তো এখান থেকে এক প্লেট চাউমিন নিয়ে নিয়েছিলাম। নিয়ে আর এখানে যে ঘুগনি খাওয়ার ইচ্ছে হয়েছিল, তো ঘুগনিটা যখন খুললো না, তো আমি মানে আমাকে প্লেটে দিচ্ছিলো, তো আমার দেখে কেমন ভালো লাগলো না ঘুগনিটা, ভাবলাম যে ভালো লাগবে না মনে হয়, তার জন্য আর খাইনি। শুধু চাউমিন মেয়ের জন্য নিয়ে তারপরে যে বাড়ি চলে এসেছি মেলা থেকে। তো এখানে কি কি নিয়েছি চলো তোমাদেরকে দেখাই। তো ছেলে একটা উনোর একটা সেট নিয়েছে, আর এই ছোটো মেয়েটার জন্য এটা ডুগডুগি নিয়েছি, একদিকে ফেসবুক আর একদিকে ফোনপের চিহ্ন আছে আর কি। আর এই বেলুনটা নিয়েছে বড় মেয়ে। আমি তো ভাবলাম যে মেয়ে বেলুন দেখে খুব কান্না করবে, কিন্তু ও নিয়ে খেলছে, এটাই মানে কপালটা ভালো, কারণ ও সব জিনিস দেখে না ভয় করে। এই যে এই খেলনাটা দেখতে পাচ্ছ, এই খেলনা দেখেও মনে হচ্ছে যে ভয় করবে মনে হচ্ছিল আমার, কিন্তু বাড়িতে এসে আবার ভয় করেনি, যাক বাঁচা গেছে। কারণ ও সব কিছু পুতুল দেখলেই ভয় করে, ওকে কি নিয়ে দিব বলো তো? বাচ্চা মানুষ, মেয়ে মানুষরা একটু পুতুল দেখে আগ্রহ হয়, কিন্তু আমার মেয়ে পুতুল দেখে না খুব ভয় করে। টেডি বিয়ারগুলো যে থাকে ওগুলো সব আমি বক্স খাটে ভরে দিয়েছি জানো তো, কারণ মেয়ে এগুলো দেখলেই না খুব ভয় পায়, তার জন্য আমি বাইরে রাখি না। আর এই ডুগডুগিটিতে আলো জ্বলে, তার জন্য এই যে মেয়ে লাইট বন্ধ করে দেখছিল। আর বড় মেয়ে নিয়েছে এই কিচেন সেটটা, মানে রান্নার বাসনপত্র যে থাকে না, ও রান্না করবে তার জন্য ও নিয়েছে, এর দাম নিয়েছে 100 টাকা। তো এই ছিল মেলা ঘোরা। তো এরকম মেলা না দেখলে না মহরমের আনন্দটা যেন অসম্পূর্ণ থেকে যেত। এইভাবে কেটেছে আমাদের মহরমের দিনটা। তাজিয়া দেখলাম, মেলায় ঘুরলাম, অনেক কিছু শেয়ার করলাম তোমাদের সাথে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, আমার এই ছোট্ট চ্যানেলটা তোমরা পাশে থেকো। আজকের ভিডিওটা যদি ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তো চলো আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন এক ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.